তাহেরপুর পৌরসভায় মাননীয় রানাঘাট লোকসভার সাংসদ শ্রী জগন্নাথ সরকার মহাশয়ের উদ্যোগে সংসদ তহবিল থেকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন কাউন্সিলরগণ ও এক্সিকিউটিভ অফিসার তাপস মুখোপাধ্যায় সহ পৌরসভার আরও আধিকারিকগণ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
করে নিয়েছে, তাদের যাওয়ার কথা ছিল। আর সেই প্রথম পরীক্ষামূলক কিছু জায়গা, সেটা তার মধ্যে সেই যান এই পৌরসভায় আমি এর আগেই অর্থ প্রদান করেছি, আর সেই অর্থে এই যানটি ক্রয় হয়েছে পৌরসভার পক্ষ থেকে। আর তার আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আমি একটু ব্যস্ত ছিলাম।
এখন মাননীয় ভাইস চেয়ারম্যান মহাশয়
যে দাদা, আপনার সঙ্গে আমরা একটুখানি দেখা করতে চাই, আমাদের তাহেরপুর পৌরসভার কিছু উন্নয়ন বিষয় একটু।
বরণ করে নিচ্ছেন আমাদের ৯ নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর মহুয়া চক্রবর্তী মহাশয়া।
ঘটনা প্রবাহে যেটা পছন্দ করতাম না, রাজনীতি সেখানে এসে গেছি। তাই আসলে শেষ কথা বলে ঈশ্বর, সেই ঈশ্বরে বিশ্বাস রেখে সেই জনগণরূপী ঈশ্বরের কাছে আমার সামান্যতম কাজ এই অ্যাম্বুলেন্স যেটা উপহার এনাদের হাতে দিয়েছি, এনারা যাতে সৎ ব্যবহার করে, সকলে নিঃস্বার্থে রং না দেখে তারাও যেন সকলকে প্রদান করে। আর এটাও একটা সেবা, সেই সেবা দেওয়া অ্যাম্বুলেন্স যাকে তাকে দেওয়া যায় না, নেওয়ার মতো সামর্থ্য থাকা যায়, তাদের মানসিক
বিষয়ে আপনাদের কাছে প্রথমেই বলবেন। আমরা তাহেরপুর নোটিফাইড এরিয়া অথরিটির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের মাননীয় ভাইস চেয়ারম্যান শোভা শীল মহাশয়া, ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসূন ঠাকুর, ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহুয়া চক্রবর্তী উপস্থিত আছেন আমাদের এক্সিকিউটিভ অফিসার মাননীয় তাপস মুখোপাধ্যায় মহাশয় এইমাত্র উপস্থিত হয়েছে আমাদের হয়েছে। ফলে আমি মাননীয় সাংসদকে বলবো তিনি আমাদের এই শুভ সূচনা করবেন সেবাযানের পথ চলা চলছে। অভিনন্দন জানাচ্ছি আমরা মাননীয় সাংসদকে। হ্যাঁ, আমাদের সেবাযানের শুভ সাংসদকে বলবে তিনি আমাদের এই শুভ সূচনা করবেন সেবাযানের পথ চলা চলছে। অভিনন্দন জানাচ্ছি আমরা মাননীয় সাংসদকে। হ্যাঁ, আমাদের সেবা কাউন্সিলর সহ সকল কাউন্সিলরগণ এই শুভ মুহূর্তে সাক্ষী হওয়ার জন্য আমরা সকলকে আহ্বান করছি আমাদের এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য। আমাদের এক্সিকিউটিভ অফিসার মাননীয় তাপস মুখোপাধ্যায় মহাশয়,
তাহেরপুর নোটিফাইড এরিয়া অথরিটির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আছেন।
আজ তাহেরপুর পৌরসভাকে সংসদ তহবিলের টাকায় একটি অ্যাম্বুলেন্স নিশ্চল যান প্রদান করা হলো, যে যানের মাধ্যমে এই সামগ্রিক এলাকার সাধারণ মানুষ কম মূল্যে তারা তাদের রোগীকে নিয়ে চিকিৎসার কেন্দ্রে যাওয়ার জন্য সকলে এটা ব্যবহার করতে পারবে। এটা সার্বিক সাফল্যভাবে চলুক আগামী দিন এবং তাহেরপুর পৌরসভা সামাজিক আরও কাজে নিজেদেরকে নিবেদিত করুক, এই মানসিকতায় আজকে এর শুভ উদ্বোধন করা হলো।
উপস্থিত আছেন আমাদের এক্সিকিউটিভ অফিসার মাননীয় তাপস মুখোপাধ্যায় মহাশয়, এইমাত্র উপস্থিত হয়েছে আমাদের।
আমরা তাহেরপুর নোটিফাইড এরিয়া অথরিটির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের তাহের।